কল্যাণ দাশগুপ্তের লেখা কইলকেতার দুগগাপূজা। হেজে গো বাবুরা, বড় মজার কাণ্ড হইয়াছে গো। কইলকেতা গেছিলাম দুর্গা ঠাকুর দেখতে, সি সকল বৃত্তান্ত বলতেই ইখানকে আসা। ট্রেন হইতে হাওড়ায় লাইনে সি যে মাধা দাদার হাতটো ধইরেছিলাম, ছাইলস পরদিন ট্রেনটোয় চাইপিয়ে টিকিট কাইটে হোটেলকে খোয়াইয়ে উইয়েই দেখালেক কলকাতাটো। বহুত চিনেও কইলকেতা ফ্যালাটের কেয়ারটেকার বটে। ট্রেনটোয় যেমন ভিড় তেমন টিশন, লক পুরা গিজ গিজাইছে। ধর্মরাজের দশটো মেলা ঢুইকে যাবে টিশনেই। গঙ্গা নদীর ব্রিজটা কত বড় বটে গো, লক্ষ কোটি গাড়ি আর লকে পুরা ছুটছে। মাধা দাদা বইলেছিল গাড়ি মাড়িতে চড়তে লাগবি, হাইটেই চল সোনা। আসল গপ্পটো বলি, বংশীর স্যালুনে তাজমহলের ফটো দেখেছিলাম, কিন্তু সেইটা যে কইলকেতার তা জানতাম নাই। মাধা দাদাকে বলতেই ও বইলেক, গাধাটো, ইটো দুর্গাপূজার পান্ডিল বটে। কেদার, বদ্রী, তিরুপতি, পার্লামেন্ট, ভিক্টোরিয়া সব উঠে চলে আসে কইলকেতার পূজায়। বকার পাড়া হাইসলম, ওই গলানের নাম হইছে শুনি নাই। বিদেশের মন্দির ফন্দির হবেক। মণ্ডপ বটে বো এক একটা, কত ডিজাইন, বোতলের ছিপি, তেজপাতা, ঝিনুক, পথুল, ডিংলা বীজ, ল্যাবেনচুস, ফটকিরি, বিড়ি, মুড়ি, কয়লা গুঁড়ি আর গোবর দিয়ে সব মণ্ডপ আর প্রতিমা। চখের কিরা মা শেতলার দিব্যি দিছি, মিছা বলবো নাই। এক দেড় ক্রোশ লাইন দিয়ে একটো কইরে ঠাকুর দেখা। দেখবার মতো জিনিস বটে বো, কিন্তু দেখব কি, লকে গুতাইয়ে আর ঠেইলে বাইর কইরে দিছে। উখানকে হারাইন গেলে আর ঘরকে ঘুরা হইতো নাই। কোনটো ছাইরে কোনটো বলব। যেমন ঝাড়বাতি তেমন চাকচিকান, তেমন ইলেকট্রিক খেল। কইলকেতার কায়দাটোই আলাদা বটে। একটো মণ্ডপ দেখলাম খালি দুর্গাটাই নাই। লকে বললেক বরফের দুর্গা ছিল, গইলে গেছে। একটাই দেখলাম ডাল চালের প্রতিমা, আর উয়াতেই পান্ডিলটাও কইরেছে। খরচ বটে ব, কত লকের খিচুড়ি হইয়ে যেত।
কোথাকে যেন দেখলাম কার্তিক আর নক্কি অল্প লইছে। মাধা দাদা বইলেক, জিয়ন্ত দুর্গা বটে, লক সাইজেছে। একটো মণ্ডপে সন্দেশের ঠাকুর, গণেশের সুরটই নাই। একটো ছোট ছিলা নাকি খাইয়ে লিয়েছে। শহরের পূজার কত ফুটানি বটে, কিন্তু পেশাদ মেশাদ কেউ দিলে কি নাই। প্লাস্টিক ফুলের পাড়া জমক রইছে, কিন্তু আসল গন্ধটই নাই। টগর, শিউলি, পদ্মে, বাতাসা, কলা, চিড়াই, খিচুড়ি আর পায়েসে। গায়ের চণ্ডীতলার পূজাটয় মনটো বড় টানে গ, মনটো বড় টানে। ইখানকে ইলেকট্রিক জাদু নাই, মাইকে চিচানি নাই, তাজমহল মন্দির নাই, রইয়েছে দেবতায় ভক্তি, মানুষে মানুষে ভালোবাসা, শাঁখ, ঢোল, কাঁসি আর এক চালের দুর্গা ঠাকুর। ই সকল ছাইড়ে কইলকেতায় আর যাব নাই গো কোনোদিন, আর কোনোদিন লয়। নমস্কার।